জয়গুরু। আজ আমরা শ্রী শ্রী ঠাকুরের পার্শ্বচর কৃষ্ণচন্দ্র দাসের বিবৃতি শুনব। তবে তার আগে কৃষ্ণচন্দ্র দাসের জীবন সম্পর্কে একটু জেনে নিই। কৃষ্ণচন্দ্র দাসের পৈতৃক নিবাস নদিয়া জেলার অন্তর্গত কুমারখালীর অন্তঃপাতি দয়ারামপুর গ্রাম। ইনি জাতিতে বৈরাগী। তাহার পিতা ধর্মপ্রাণ প্রহ্লাদ হুলি গানের সুকবি এবং একজন অভিজ্ঞ কবিরাজ ছিলেন। শৈশবে মাতা পিতার মৃত্যু ঘটায় কৃষ্ণচন্দ্রের বাল্য ও কৈশোর চরম দুর্দশায় অতিবাহিত হয়। 15-16 বৎসর বয়সে কুষ্টিয়া শহরে তাহার সর্বপ্রথম শ্রী শ্রী ঠাকুরের দর্শন লাভ ঘটে। অতঃপর তিনি হিমায়তপুর আশ্রমে গিয়া তাহার শ্রীচরণে দীক্ষা গ্রহণ করিয়া ধন্য হন। শ্রী শ্রী ঠাকুরের কীর্তন দলের অন্যতম প্রধান সঙ্গীরূপে তিনি বহুকাল নানা স্থানে পরিভ্রমণ করিয়া সৎনাম প্রচার করেন। ভুলের ঝুলি, গানের বই, আর্যরীতি কয়েকখানা পুস্তিকাও তিনি রচনা করিয়াছেন। বর্তমানে তিনি জলপাইগুড়ি জেলার আলিপুরদুয়ারে শ্রী শ্রী ঠাকুরের ভাবধারার প্রচার কার্যে ব্রতী আছেন। তবে এই বই যখন লিখিত হয় এটা তখনকার কথা, জানি না এখন কতজন সশরীরে বর্তমান রহিয়াছেন অথবা হয়তো নাই। এইবার আমরা শুরু করি তার বিবৃতি। সে যুগে আশ্রমের কাজের মধ্যে কীর্তনই ছিল প্রধান। কীর্তনের দলে গোড়ার দিকে আমরা 15-16 জন লোক ছিলাম। অনন্ত মহারাজ, ডাক্তার কিশোরী মোহন ও সতীশ গোস্বামী, এই তিনজন ছিলেন আমাদের দলের নেতা। ঠাকুরের নির্দেশে এরাই আমাদের পরিচালনা করতেন। কখন কোথায় কিভাবে কীর্তন করতে হবে এরা বলে দিতেন। আমাদের প্রত্যেকের ব্যক্তিগত আচার আচরণের প্রতিও এরা নজর রাখতেন। জপ ধ্যানের সময় এরা সবসময় উপস্থিত থাকতেন এবং কেউ একটু অন্যমনস্ক হলে তাকে সজাগ করে দিতেন। ঠাকুরের নির্দেশ মতো আমাদের রোজ রাত্রি 3টার ঘুম থেকে উঠে ধ্যানে বসতে হতো। ঘন্টা দুই ধ্যানের পর আমাদের স্নান করিয়ে আতপ চাউলের ফেনা ভাত আলু সিদ্ধ দিয়ে খেতে দেওয়া হতো। খাবার খেয়েই কোকনদা কাঁধে ঢাক নিয়ে উঠে পড়তো, তরণীদা ঝাঁঝ, মধুদা কাঁসর, নফরদা বিউগল এবং যদুদা মুকুন্দদা প্রভৃতি আমরা সবাই এক এক জোড়া করতাল নিয়ে নিতাই এনেছে নাম হরি বল হরি বল গাইতে গাইতে কীর্তন শুরু করে দিতাম এবং ঠাকুরকে প্রণাম করে আশীর্বাদ নিয়ে দলবদ্ধ হয়ে বেরিয়ে পড়তাম।
দলপতিরা আমাদের আগে আগে চলতেন, আমরা তাদের পিছনে কখনো হেঁটে হেঁটে কখনো দৌড়িয়ে যেতাম। এমনি ভাববিভোর হয়ে আমরা তখন চলতাম যে পথের মধ্যে খানা ডোবা কিছু পড়লে তা মোটেই ভ্রুক্ষেপ করতাম না। রাস্তার ধারে ধনী লোকের যেসব বাড়ি দেখতাম সেখানে না গিয়ে আমরা সাধারণত যাদের ঘরে একখানা মাত্র চাল, এমন সব গরিবের বাড়িতে গিয়ে বিউগল বাজিয়ে হাজির হতাম আর তাণ্ডব নৃত্যে কীর্তন জুড়ে দিতাম। তুমুল কীর্তনের বিপুল শব্দ শুনে গ্রামবাসীরা দলে দলে ছুটে আসত। সকলে মিলে সেখানে কিছু সময় কীর্তন করবার পর আমরা অন্য গ্রামের দিকে দৌড়াতাম। কীর্তন নিয়ে ছুটতে ছুটতে কোনো কোনো দিন এমন হতো যে মাঠের মধ্যে কোনো অড়হর খেতেই হয়তো ঘন্টা দুই কেটে গেল। এরূপ উদ্দাম কীর্তন আমাদের সারাদিনই চলত। কীর্তনের দল নিয়ে এইভাবে প্রতিরোজ 5-6খানা গ্রাম ঘুরে আমরা বেলা শেষে আশ্রমে ফিরে আসতাম। যেসব গ্রামে আমরা দিনের বেলায় কীর্তন করে আসতাম, সন্ধ্যা হতে না হতেই সেখানকার লোকেরা আশ্রমে এসে জমায়েত হতো। তখন তাদের নিয়ে সভা বসত। ওই সভায় দলপতিরা সবাইকে সদ্গ্রন্থ পাঠ ও ব্যাখ্যা করে শোনাতেন এবং শ্রী শ্রী ঠাকুরের পবিত্র ভাবধারার কথা alochona করতেন। তারপর রাত্রি 8টায় কীর্তন আরম্ভ হতো। আমরা সবাই তাড়াতাড়ি রাত্রির আহারাদি সারা করে কীর্তনে এসে যোগ দিতাম। গভীর রাত্রি পর্যন্ত তুমুল বেগে সে কীর্তন চলত। কীর্তন যখন খুব জমে উঠত, ঠাকুর এসে কীর্তনে ঝাঁপিয়ে পড়তেন আর তন্ময় হয়ে অপূর্ব ভঙ্গিতে নাচতে থাকতেন। এই সময় তিনি কখনো কখনো আত্মহারা হয়ে সবেগে ছোটাছুটি করতেন। এই অবস্থায় কঠিন কোনো কিছুর উপর পড়ে গিয়ে পাছে তিনি আঘাত পান, সেজন্য দলপতিরা হাত ধরাধরি করে বেষ্টনী করে তাকে আটকে রাখতেন। কীর্তনের সময় সমবেত লোকদের মনোভাব বুঝে দলপতিরা কখনো ঢিমে কখনো বা জোরে কীর্তন চালাতেন। তুমুল কীর্তনের মধ্যে কোনো কোনো দিন ঠাকুর ভাবাবেশে মাটির উপর পড়ে যেতেন। এই অবস্থায় তার নানা রকমের আসন হতো। কখনো কখনো তিনি মাথাটি মাটির উপর এবং সবটা শরীর শূন্যে রেখে 10-15 মিনিট কাল কাটাতেন। এরূপ আরও কত রকমের কঠিন কঠিন আসনই যে হতো তা বলবার নয়। ওই সময় মনে হতো তার শরীরে যেন কোনো হাড় নেই। আসন হবার পরই তার সর্বাঙ্গ কাঁপতে থাকতো। তলপেট থেকে আরম্ভ করে সর্বশরীর ক্রমশ সংকুচিত হয়ে উপরের দিকে উঠতে থাকতো। কাঁধের শেষ ভাগ ও কপাল প্রায় 1 ইঞ্চি পরিমাণ ফুলে উঠত। মাথার চুলগুলি খাড়া হয়ে দাঁড়িয়ে থাকতো। চোখ দুটি বুজে যেত। কপালখানা আগুনের মতো উজ্জ্বল হতো আর মুখখানা ফুটন্ত পদ্ম ফুলের মতো সুন্দর দেখাতো। কিছু সময় পরে তার দেহখানা নিশ্চল, নিস্পন্দ, সংজ্ঞাহীন অবস্থায় মাটির উপর মরার মতো পড়ে থাকত। আমরা তখন তার দেহে জ্ঞান ফিরিয়ে আনার উদ্দেশ্যে এক মনে অতি মৃদুস্বরে ব্রজবুলি কীর্তন করতে থাকতাম। উক্তরূপ সমাধির অবস্থায় তার দেহে আরেকটি লক্ষণ প্রকাশ পেত। তার ডান পায়ের বুড়া আঙুলটা কিছুক্ষণ কেঁপে উঠে থেমে যেত।
এবং তখন তার মুখ হতে অনর্গল বাণী বেরুত। যে ভাষা কেউ বুঝতেন না সেসব বাণী লেখা হতো না। বাণীতে কোনো কোনো দিন ঠাকুর কারো নাম ধরে তার মনের নানা প্রশ্নের উত্তর দিতেন। কোনো কোনো দিনের বাণী শুনে মনে হতো তিনি যেন কত স্থানের কত দৃশ্য স্বচক্ষে দেখে তারই বর্ণনা দিচ্ছেন। একদিনের কথা স্মরণ থেকে কিছুটা বলছি, যেমন সব গেল, কোথায় গেল, কোথায়, এ কি ভীষণ অন্ধকার, সব গেল, ডুবে যাচ্ছে, সব গেল, কি সুন্দর চির বসন্ত, বেশ এমন আনন্দ, এমন স্ফূর্তি, এমন প্রাণ মাতানো রব কেউ শোনেনি, আধারে লেশ নাই, আলোর মানুষ, আলোর বল, আলোর বাতাস, চাঁদের আলো ফিক ফিক করে হাসছে, ওই দেখ আলোর সরোবর, আলোর পাখিগুলি কেমন উড়ে বেড়াচ্ছে, বাঁশি। আমি ওখানে যতটুকু, এখানেও ততটুকু, ওখান থেকে আমায় নিয়ে আয় তো। এই প্রসঙ্গে দুঃখের সঙ্গে একটি কথা না বলে পারছি না। সেকালের সেই কীর্তনের আসরে দুষ্ট প্রকৃতির লোকেরাও বহু এসে জুড়ত। ঠাকুরের এই সমাধি সত্যিকারের কিনা তাই পরীক্ষা করবার জন্য তারা কেউ কেউ কয়লায় আগুন ধরিয়ে তা তার উরুতে চেপে ধরেছে, কেউ বা তার শরীরে সূচ ঢুকিয়ে দিয়েছে। কিন্তু বড়ই আশ্চর্যের বিষয়, কোনো কিছুতেই তাতে সারাবোধের কোনো লক্ষণ প্রকাশ পেত না। সমাধিভঙ্গের পর ঠাকুর নেশাখোরের মতো উঠে বসতেন। তখন অন্তরঙ্গ ভক্তেরা তার সেবা শুশ্রূষায় লেগে পড়তেন। কেউ তার শরীরে ধুলোমাটি ঝেড়ে পরিষ্কার করে দিতেন, কেউ পাখার বাতাস করতেন, কেউ বা তার গায়ে হাত বুলিয়ে দিতেন। বিশ্রামের পর ঠাকুর যখন সুস্থ হয়ে তামাক খেতে খেতে সহজ অবস্থায় কথাবার্তা শুরু করতেন, আমরা অনেক মূর্খ তার কাছে গিয়ে বলতাম, ঠাকুর আপনাকে এখন চিনে ফেলেছি, আপনি তো বাণীতে বলেছেন যে আপনি পরম ব্রহ্ম পরমাত্মা, আপনাকে আর আমরা ছাড়বো না, আমাদের উদ্ধার করে দিতে হবে। আমাদের কথা শুনে ঠাকুর হাসতে হাসতে বলতেন, ধুর শালা, আমি কি এমন কথা বলতে পারি? তবে পরব্রহ্ম পরমাত্মা লাভের উপায় যদি তোরা জানতে চাস, তবে আমি তোদের তা বলে দিতে পারি। আমার কথা শুনে চললে তোরা যা চাস তাই পাবি। আরেকটি বিবৃতি আমরা শুনে নেব এই প্রসঙ্গে, তিনি হচ্ছেন দুর্গানাথ সান্যালের বিবৃতি। দুর্গানাথ সান্যাল 1288 বঙ্গাব্দের পয়লা বৈশাখ পাবনা শহরের অন্তঃপাতি নাজিরপুর গ্রামে তাহার মাতুলালয়ে জন্মগ্রহণ করেন। ইহার পিতার নাম যাদবচন্দ্র সান্যাল। নিবাস ফরিদপুর জেলার অন্তর্গত রাজবাড়ী মহকুমার অধীন সোনারপুর গ্রাম। দুর্গানাথের মাতামহ ঈশ্বরচন্দ্র অধিকারী অপুত্রক ছিলেন। সে কারণ দুর্গানাথ তাহার পিতার জীবদ্দশায় মাতামহ সম্পত্তির উত্তরাধিকারী রূপে নজিরপুরেই বসবাস করিতে থাকেন। উচ্চ ইংরাজি বিদ্যালয়ে নবম শ্রেণী পর্যন্ত অধ্যয়ন সমাপ্ত করিয়া তিনি গ্রামস্থ জমিদার যাদবচন্দ্র অধিকারী মহাশয়ের স্টেটে নায়েবি পদ গ্রহণ করেন। তিনি যৌবনে একবার একাদিক্রমে বহু বৎসর কঠিন আমাশয় রোগে নিদারুণ কষ্ট পান। অবশেষে জীবনের সম্বন্ধে একবারে হতাশ হইয়া আত্মীয় স্বজনের পরামর্শে তিনি দেওঘরে বাবা বৈদ্যনাথের চরণে হত্যা দেন। সেখানে তিনি এরূপ স্বপ্নাদেশ প্রাপ্ত হন যে হিমায়তপুরের ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীচরণে দীক্ষা গ্রহণপূর্বক নামধ্যানে জীবনযাপন করিলে তিনি সম্পূর্ণরূপে নিরাময় হইবেন। এই অবস্থায় দেওঘর হইতে বাড়ি ফিরিয়াই শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে দীক্ষা গ্রহণ করেন এবং অত্যল্পকাল মধ্যেই সম্পূর্ণরূপে সুস্থ হইয়া উঠেন। তদবধি তিনি ঠাকুরের অন্যতম অন্তরঙ্গ পার্ষদরূপে জীবন অতিবাহিত করেন। তাহার ন্যায় অমায়িক সরল প্রাণ ভগবত বিশ্বাসী ভক্ত সচরাচর দৃষ্টিগোচর হয় না। এইবার আসি তার কথায়। আমি বঙ্গাব্দ 1320 সালে শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে দীক্ষা গ্রহণ করি। তখন ঠাকুরকে দেখিয়াছি গৌরবর্ণ একহারা সুন্দর গড়ন। অনন্ত মহারাজ ছিলেন উত্তম শ্যামবর্ণ ছিপছিপে দীর্ঘাকৃতি, আর কিশোরী মোহনের ছিল হাড়ে মাংসে জড়িত স্থূলকায় সুশ্রী দেহ। তিনজনেই তখন যুবা পুরুষ। সেকালে প্রত্যহ সন্ধ্যার পর হইতে দুপুর রাত্রি পর্যন্ত কিশোরী মোহনের বাড়িতে কীর্তন হইত। ঠাকুর ও অনন্ত মহারাজ সেই কীর্তনে নিত্য যোগ দিতেন। আমিও প্রায় প্রতি রাত্রেই তাহাদের সঙ্গে যাইয়া সেখানে কীর্তন করিতাম। কীর্তনের আসরে প্রথমত কিছু সময় ঠাকুর পাগল হরনাথের কৃষ্ণলীলার বই পাঠ হইত, তারপর কীর্তন আরম্ভ হইত। শালগেরিয়ার সতীশ গোস্বামী, প্রতাপপুরের মধুপালের পুত্র যদুপাল, কৃষ্ণচন্দ্র দাস, মুকুন্দ ঘোষ, কোকন বুনে, তরণী বুনে, ঘোষেদের ছেলে ও দুই ভাই, হারান মিস্ত্রি, নারায়ণ মিস্ত্রি, মধু ঘোষের জামাতা নফর ঘোষ প্রভৃতি ঠাকুরের এই কীর্তনের দলের প্রধান সঙ্গী ছিলেন। ইহাদের অপূর্ব কীর্তন শুনিয়া সকলে মুগ্ধ হইত। কিশোরীমোহন ও অনন্তনাথের উচ্চকণ্ঠের সুললিত ভাবগম্ভীর কীর্তনে সকলে বিস্মিত হইত। আর ঠাকুরের ছিল অপরূপ নৃত্য ভঙ্গিমা, সে এক অত্যাশ্চর্য অনির্বচনীয় দৃশ্য। কীর্তনকালে আমরা আপন শরীরটা ফাঁপা বলের মতো হালকা বোধ করিতাম। সে কারণ দীর্ঘ সময় ধরিয়া কীর্তন করিলেও আমাদের বিন্দুমাত্র শ্রম বোধ হইত না। কীর্তনের সময় ঠাকুরের নির্দেশে আমরা যথাস্থানে ইষ্টমূর্তি ধ্যানের অভ্যাস করিতাম।
চক্ষু মুদ্রিত করিয়া ধ্যানস্থ হইয়া আমরা অবিরাম কীর্তন করিয়া যাইতাম। তখন আমাদের অনেকেরই নানা দেবদেবীর এবং সময় সময় ইষ্টমূর্তির দর্শন লাভ ঘটিত। কীর্তন আরম্ভ হওয়ার সঙ্গে সঙ্গেই ঠাকুর বড় কীর্তনে যোগ দিতেন না। সাধারণত কীর্তন খুব জমিয়া উঠিলেই তিনি আসিয়া কীর্তনে নামিতেন এবং দুই বাহু তুলিয়া নৃত্য আরম্ভ করিতেন। ঠাকুরের মুখে কীর্তনের পদ বিশেষ শোনা যাইত না। নৃত্য নৃত্য শুধু নৃত্য মধ্যেই তিনি বিভোর থাকিতেন। এই সময় মনে হইত তাহার সর্বাঙ্গে যেন প্রবল বেগে তড়িৎ স্রোত বহিতেছে। তাহার মাথার চুলগুলি পর্যন্ত তখন থরথর করিয়া কাঁপিয়া উঠিয়া দাঁড়াইয়া থাকিত। এই অবস্থায় অনেকদিন তাহাকে জড়াইয়া ধরিয়া নিজ দেহে অপূর্ব শিহরণ অনুভব করিয়াছি। কীর্তনকালে অনেকদিনই ঠাকুরের ভাব সমাধি হইতে দেখিয়াছি। সে অলৌকিক অত্যাশ্চর্য ব্যাপার ভাষায় বর্ণনা করা আমার সাধ্যাতীত। তুমুল কীর্তনের মধ্যে ঠাকুর যখন ঊর্ধ্ববাহু হইয়া কীর্তন করিতে থাকিতেন, তাহার সর্বশরীরে কম্পন দেখা দিত। ক্রমে নাড়ীর গতি স্তব্ধ হইয়া যাইত, চোখের তারা স্থির হইত এবং সর্বাঙ্গ অবশ হইয়া পড়িত। এইরূপ অবস্থায় তাহার দেহখানা মাটির উপর পড়িয়া যাওয়ায় উপক্রম হইল। তাহাকে ধরাধরি করিয়া শতরঞ্চ বা মাদুরের উপর শোয়াইয়া দেওয়া হইত। চিত হইয়া কিছুকাল সটান পড়িয়া থাকার পর হঠাৎ তিনি লাফ দিয়া উঠিয়া পড়িতেন এবং তখন তাহার দেহে নানা প্রকারের আসন হইতে থাকিত। আসনের সময় তাহার শরীরটাকে একটা অস্থিশূন্য মাংসপিণ্ড বলিয়া বোধ হইত। আসনাদি হওয়ার পর বাহ্য জ্ঞান শূন্য অবস্থায় তাহার শ্রীমুখ হইতে নানা ভাষায় গভীর তত্ত্বপূর্ণ বহু বাণী বাহির হইত। যেদিন কিছু বেশি সময় ধরিয়া আসন প্রক্রিয়া চলিত, সেদিন বাণী সাধারণত কিছু কম বাহির হইত। ঠাকুরের কীর্তনলীলার অন্যতম সঙ্গী যদুনাথ পালের বাড়িতেই তাহার মহাভাব সমাধির এই বিশেষ অবস্থাটি সর্বপ্রথম প্রকাশ্যরূপে সকলের নিকট ধরা পড়ে। ইতিপূর্বে অবশ্য আরো কয়েকদিন কিশোরী মোহনের বাড়িতে তাহার উক্তরূপ অবস্থাদি ঘটিয়াছে, কিন্তু তৎপ্রতি কাহারও তেমন কোনো গুরুত্বপূর্ণ দৃষ্টি পড়ে নাই। ভাবসমাধিকালে ঠাকুরের উক্তরূপ মৃতবৎ অদ্ভুত অবস্থা দেখিয়া প্রথম সবাই খুব শঙ্কিত হইতেন। আত্মীয় স্বজন ও অন্তরঙ্গেরা শোকাকুল হইয়া কান্নাকাটি করিতেন। কিন্তু ঐরূপ অবস্থা যখন প্রায়শই ঘটিতে লাগিল, তখন সকলে এই বুঝিয়া আশ্বস্ত হইলেন যে ইহা তাহার একটি বিশেষ অলৌকিক অবস্থা ছাড়া আর কিছুই নয়। ওই অবস্থায় তাহার চিৎ সত্তা আধ্যাত্মিক রাজ্যের এক উচ্চতম স্তরে উপনীত হইয়া বিচরণ করিত। ফলে তাহার শরীর বিধানে কিয়ৎকালের জন্য জীবনের কোন লক্ষণই বর্তমান থাকিত না। তবে এই বিশেষ অবস্থা হইতে তিনি অনায়াসেই স্বকীয় চিত্তভূমিতে নামিয়া আসিয়া মানব সাধারণের মতোই পুনরায় অবস্থান করিতে সমর্থ হইতেন।
ঠাকুরের এই অপূর্ব ভাব সমাধি অবস্থা দেখিবার জন্য তৎকালে পাবনা শহর এবং নিকটবর্তী গ্রামাঞ্চল হইতে নিত্য কীর্তনের আসরে বহু লোকের সমাগম হইত। শ্রদ্ধাশীল অনেকে এই অদ্ভুত অলৌকিক ব্যাপারটিকে বিশেষ ভক্তির চক্ষেই দেখিত, কিন্তু দুষ্ট প্রকৃতির লোকেরা ইহাকে বুজরুকি বলিয়া উড়াইয়া দিত এবং ঠাকুরের সম্বন্ধে নানা মিথ্যা নিন্দাবাদ প্রচার করিয়া তাহার কীর্তনের দলটি ভাঙিয়া দিবার চেষ্টা করিত। ঠাকুর কিন্তু ইহাদিগকে খাওয়াইয়া পড়াইয়া এবং বিপদ আপদে সাহায্য করিয়া সুস্থ ও নিরাপদ রাখিতে সর্বদাই আপ্রাণ চেষ্টা করিতেন। বলা বাহুল্য, নিত্য নানাভাবে ঠাকুরের এইরূপ উদার চরিত্রের পরিচয় পাইয়া এই সকল অবিশ্বাসীদের অনেকেই কালক্রমে তাহার বিশেষ অনুগত ভক্ত হইয়া উঠিয়াছিলেন।